বিমান থেকে নামছে শত শত মানুষ। সামরিক পোশাক পরা রক্ষীরা কঠোর নিরাপত্তায় তাদের নিয়ে ফেলে দেন সবার মাথার চুল, হাত পায়ে বাঁধা হয় শিকল, পরানো হয় সাদা পোশাক। এই দৃশ্য কোনো সিনেমার নয়, বরং বাস্তব। কিন্তু কেন? Trump ক্ষমতায় আসার পর যেন বিতর্ক তার ছায়াসঙ্গী হয়ে গেছে। একের পর এক চরমপন্থী সিদ্ধান্ত, আইনি জটিলতা উপেক্ষা করে কঠোর পদক্ষেপ, সব মিলিয়ে যেন এক অস্থির সময়ের সূচনা। এবার এমনই এক সিদ্ধান্তের বলি হলেন দুই শতাধিক অভিবাসী, যাদের মাথা নাড়া করে যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কার করা হয়েছে। আদালত এই বহিষ্কার বন্ধের নির্দেশ দিলেও শত শত অভিবাসীকে মাথা কামিয়ে ঢোকানো হয়েছে কারাগারে, যাদের বেশিরভাগের বিরুদ্ধে কোনো অপরাধের প্রমাণ নেই। তবে Trump প্রশাসন বলছে তারা ভয়ঙ্কর অপরাধী গ্যাংয়ের সদস্য। কিন্তু কেন আর কোন আইনেই এমনটা করা হয়েছে? Trump প্রশাসন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথমবারের মতো উনিশশো আটানব্বই সালের এলিয়েন এনিমিস অ্যাক্ট প্রয়োগ করেছে। এটি একটি যুদ্ধকালীন আইন যা সাধারণত রাষ্ট্রের শত্রুদের বিরুদ্ধে ব্যবহার করা হয়।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এই আইনের অধীনে প্রেসিডেন্ট যদি মনে করেন কোনো বিদেশি গোষ্ঠী জাতীয় নিরাপত্তার জন্য হুমকি, তবে তিনি তাদের আটক বা বহিষ্কার করতে পারেন। Trump প্রশাসনের দাবি, বহিষ্কৃত এই অভিবাসীরা ভয়ঙ্কর ভেনিজুয়েলান অপরাধী গ্যাং ট্রেন ডি আরাগুয়া এর সদস্য, তাই দ্রুত তাদের বিরুদ্ধে ধরপাকড় শুরু হয়। কিন্তু এখানেই ঘটে চমকপ্রদ ঘটনা। আদালত হঠাৎ আদেশ দেয় বহিষ্কার প্রক্রিয়া বন্ধ করতে হবে। তবে ততক্ষণে দুটি বিমান আকাশে। বিচারক মৌখিকভাবে নির্দেশ দেন বিমানগুলো ফিরিয়ে আনতে, কিন্তু Trump প্রশাসন সেই আদেশ মানেনি। ফলে নির্ধারিত সময়ে বিমান দুটি এল সালভাদর ও হন্ডুরাসে পৌঁছে যায়। সেখানে অভিবাসীদের কড়া নিরাপত্তায় নিয়ে যাওয়া হয়, তাদের মাথা নাড়া করে ঢোকানো হয় কারাগারে। কিন্তু Trump প্রশাসন প্রমাণ দেখাতে পারেনি যে তারা সত্যিই অপরাধী। এ ঘটনায় আন্তর্জাতিক মহল ক্ষোভে ফেটে পড়েছে। মানবাধিকার সংস্থাগুলোর অভিযোগ, এই আইন ব্যবহার করে নিরপরাধ অভিবাসীদের টার্গেট করা হচ্ছে। ভেনেজুয়েলার সরকার আরও এক ধাপ এগিয়ে এটিকে নাৎসি জামানার সঙ্গে তুলনা করেছে। তাদের মতে, Trump প্রশাসন ইতিহাসের অন্ধকারতম অধ্যায় ফিরিয়ে আনতে চাইছে। তবে Trump এ নিয়ে মোটেই উদ্বিগ্ন নয়। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আইনজীবীদের জিজ্ঞেস করতে বলেন, তবে তিনি এটুকু জানেন এরা ছিল ভীষণ ভয়ানক মানুষ। তবে প্রশ্ন রয়েই যায়, এই আইনের অপব্যবহার হলে ভবিষ্যতে আরও নিরপরাধ মানুষ হয়তো এর শিকার হবেন। Kanis Fatema Shimu, R T V.